সব খাবার খোলা, মাছি ওই যে লেগে আছে মাছের মধ্যে, মাছি যে মরে পড়ে আছে আপনার খাবারের মধ্যে, এটাই দেখা গেল। আপনি যতই অজুহাত দেন, এসব অজুহাতে কাজ হবে না। এত পরিষ্কার ফ্রিজ তো খুব কমই দেখছি জীবনে। ওই যে তেলাপোকা, ওই যে চ্যাপ্টা হয়ে আছে, গন্ধই তো বোঝা যাচ্ছে তেলাপোকা। এখন কি আপনি কি এলাকায় বিজনেস করবেন নাকি পাবনা চলে যাবেন?
তরকারি গরম দিচ্ছে তো এর জন্য উঠে রেখেছি।
তরকারি গরম দিচ্ছেন, আর এগুলো
একটা পর একটা গরম দেবো বোন, এর জন্য উঠে রেখে ওই তো একটা পর একটা দেবো, এর জন্য উঠানো হয়েছে।
এত ঠান্ডা। একটার পর একটা দিবেন, এই জন্য আপনি উপরে উঠে রেখে দিচ্ছেন। এইসব শোনেন, এইসব অজুহাত বন্ধ করেন।
ভালো
আপনারা বোঝেন না কেন, এখান দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে, লোকজন কথা বলতেছে, এগুলো ঢাকেন, এগুলো ঢাকেন, খাবার ঢাকেন, ঠিক আছে?
একটাও খাবার ঢাকেননি।
চালাকি কম করেন, খাবার ঢাকেন। দাঁড়ান, এটা এই একটু সরান, কি যেন দেখা যাচ্ছে। দাঁড়ান, আপনি নাড়াচাড়া করেন না, আমি তো দেখতে পাচ্ছি মাছি ওই যে লেগে আছে মাছের মধ্যে। এই জন্য বলি, এই যে আপনাদের চোখের সামনে কি আছে না মাছি আছে? সে তো মারাই গেছে নাকি? ওই মাছি কি জীবিত?
মারা গেছে
হ্যাঁ, তো ওই মাছি সুন্দর করে মিলে পেঁয়াজ ভাজা মনে করে খেয়ে ফেলবে মানুষ। বের করেন ওটা। আপনাকে বুঝতে হবে এটা আমরা কেন বলি, আপনি নিজেই তো প্রমাণ পেলেন কেন বলি ঢেকে রাখতে।
না, সতর্ক ভালো হবে।
আপনি ঢাকেন না কেন বলেন তো?
শোনেন, এখানে কাউন্টারে যারা আসে, আপনি কি মালিক? মানুষ ধরেন খেয়েই গাড়িতে উঠে, তাই না? যদি উনি গাড়ির মধ্যে অসুস্থ হয়ে যায়, ড্রাইভার কে নিবে? মাছি যে মরে পড়ে আছে আপনার খাবারের মধ্যে, এটাই দেখা গেল। আপনি যতই অজুহাত দেন, এসব অজুহাতে কাজ হবে না, তাহলে ফুড বিজনেস করা যাবে না। এগুলো কি রান্না করার তরকারি?
না না আপা, এটা আপনার মাছ এটা ভাঙিয়ে গেছে তো, এই জন্য এটা আমরা পলিতে উড়াই নিচ্ছি।
প্যাকেট করে দিছি।
এত পরিষ্কার ফ্রিজ তো খুব কমই দেখছি জীবনে। পলিথিনে খাবার রাখছেন কেন?
এটা তো বাদ।
বাদ জিনিস কি ফ্রিজে রাখে থাকে না ডাস্টবিনে থাকে?
আপনি একটু সরে দাঁড়ান।
বাদ মানে কি? বাদ জিনিস কি ফ্রিজে যত্ন করে রাখেন নাকি ডাস্টবিনে রাখে?
ফেলে দেবেন আপনি, আপনি রেখেছেন কেন? আপনি যদি নষ্ট হয়েই থাকে তো সেটা তো আপনি কাউকে খাওয়াতে পারবেন না, আপনার স্টাফ কেউ নাই।
আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই?
হ্যাঁ, পরিষ্কার করে দিচ্ছি আমি।
প্রতিদিন একটা ফ্রিজ পরিষ্কার করতে কয় মিনিট লাগে? আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগে না।
তাহলে এটা এই অবস্থা কেন ফ্রিজের?
বাইরে বাইক করে তো সব সব বাইক করে।
আর রেগুলার ফ্রিজ পরিষ্কার করলে আরো কম সময়ে পরিষ্কার করা যায়।
এটা কি চলতেছে নাকি বন্ধ?
আহো আহো আপা, রান বন্ধ
হ্যাঁ, ওই যে তেলাপোকা, ওই যে চ্যাপ্টা হয়ে আছে, গন্ধই তো বোঝা যাচ্ছে তেলাপোকা। এই এটা এটা বন্ধ করেন, ফ্রিজ বন্ধ করে এখনই ক্লিন করেন।
এই এই পরিষ্কার করে বাইক করতে সব ফেলা।
দেখি,
ভাই সব ফালাই দেন।
ভাই ভাই হোটেল বলে, ভাই ভাই বলে তো আর আপনি খারাপ জিনিস খাওয়ালে লাভ নাই।
তা ঠিক আছে।
পেপার সর্বনাশ, এগুলো কি?
কি অবস্থা এটা?
এগুলো কি?
এটা কি জিনিস?
এখানে কি হয়? এটা কি জিনিস?
কি করেন এটাতে?
ওই যে করে না জল পরে জল।
ঝোল পড়ে দুইটাই দুইটাই। ওই যে পাবনা ভাই ভাই হোটেল, এগুলো কি? এটা ফেলেন, এটা তো আর ব্যবহারযোগ্য নাই, এখনই ফেলেন, এটা ভাঙ্গারিতে দেন, যান, এটা সরান এখনই।
ওটা বাইর করতো
আর যে পেপার দিয়ে যে মিক্স করে রাখছে রুটি, পেপারের লেখাটা লিখে, পেপারের লেখা লেগে যায় খাবারের সাথে, পেপার ইউজ করা যাবে না।
পেপার প্রত্যেকদিন পাল্টাই।
এক কালারের যে এক কালারের অয়েল পেপার আছে না, অথবা ব্রাউন, পেপার না, শুনেন, ক্যান্সার আপনার হলে চিকিৎসা ব্যয় যা, ধনীর হলেও তা, গরিবের হলেও তা, চিকিৎসা ব্যয় কি কমবে?
সাদা কাগজ আছে না, সাদা কাগজ
কেউ দিয়ে দিবে কাউকে? তাহলে সব জায়গায় আপনাকে নিরাপদ খাদ্যটা এনশিওর করতে হবে, ঠিক আছে? আর নাহলে ফুড বিজনেস, এই এটা এখনই চলে যাবে এখান থেকে।
হ্যাঁ চাপান তাওয়া চাপান।
এটা তাওয়া, এটা কি তাওয়া? এটা কম রান্না করেন, বিজনেসটা চিন্তা ভাবনা কম করেন, পরিষ্কার করে করেন, তারপরে আস্তে আস্তে বাড়ান।
Zero eight two four.
একবার এই বাটি কেনার পরে চোদ্দ মানে পুরুষ আসবে বিজনেস করতে, তারপরে এটাই ব্যবহার করবে, বিষয়টা এরকম। এখন কি আপনি কি এলাকায় বিজনেস করবেন নাকি পাবনা চলে যাবেন? কোনটা সিদ্ধান্ত নিয়েছেন? কোনটা আমি যেটা বলি সেটাই করবেন?
আপনি যা করেন সেটাই করেন। আপনি যেভাবে সাজেশন সাজেশন দেবেন সেটাই করেন।
আপনি যদি সঠিকভাবে নিরাপদভাবে খাদ্য উৎপাদন করতে পারেন, খাওয়াবেন। এটা জিনিস মনে রাখেন, এখান থেকে খেয়ে যদি গাড়িতে উঠে কারো যদি পেটে ট্রাবল হয়, কেউ যদি অসুস্থ হয়ে যায় বা বা বমি করে, এটা কি চলন্ত বাসে সে কি করবে?
তাহলে সে কি করবে এই চলন্ত বাসে?
বাস কি তাকে চিকিৎসা দেওয়ার জন্য থামবে?
এখানে কোনো কর্মচারী নাই, কাজ করে।
এতটুকু তো সিম্প্যাথি আপনার থাকতে হবে, এতটুকু চিন্তা ভাবনা থাকতে হবে। অল্প করে খাওয়ান। শুনেন, মাস্ক ইউজ করতে হবে, মাস্ক ইউজ করতে বলবেন যারা খাবার সার্ভ করবে, হ্যাঁ।
আচ্ছা
আর ওই যে একটু হ্যান্ড গ্লাভস দিয়েন, ঠিক আছে? আর খাবার ঢেকে রাখবেন,
আচ্ছা, এখন থেকে আপনারা আর করতে না
অবশ্যই ঢেকে রাখতে হবে,
মনে থাকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, মনে থাকবে তো? সতর্ক করছি আমি আপনাকে, পাঁচ হাজার টাকা জরিমানা করলাম, সতর্ক হয়ে যান। এরপরে কি হবে? এক লাখ টাকা জরিমানা হবে, তারপরে প্রতিষ্ঠান সাময়িক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, সমস্যা নেই।
সমস্যা নাই।
দরকার হলে মানুষ নিরাপদে যে খেয়ে আসবে। আপনার এত কাছে থেকে এসে বিষাক্ত খাবার খাওয়ানোর দরকার নেই যে খেয়ে গাড়িতে উঠে গেলাম, এত আরাম দিতে যেয়ে আপনি ব্যারাম দিচ্ছেন মানুষকে।